সুতাহাটায় দ্য হলিস্টিক হেল্পিং হ্যান্ডের উদ্যোগে বৃক্ষরোপণ কর্মসূচি অনুষ্ঠিত হল হলদিয়ার বেশ কয়েকটি মোড়ে। হলদিয়া শিল্পাঞ্চলে পরিবেশ দূষণ রোধে এই বৃক্ষরোপণ কর্মসূচি। কথায় আছে, একটি গাছ একটি প্রাণ, গাছ ছাড়া মানুষ বাঁচতে পারে না। পরিবেশ রক্ষা এবং চারপাশ সুন্দর করার সবচেয়ে বড় ও সহজ উপায় হলো একটি গাছ লাগানো। পাখি ও কাঠবিড়ালিদের বিশ্রাম, বাসা বাঁধতে এবং বিপদ এড়াতে একটা জায়গা প্রদান করে। পশুদের বাসস্থান সরবরাহ করে, যেমন গাছ গ্রীষ্মের সূর্য থেকে মানুষকে ছায়া দেয়। আমরা যে বাতাসে নিঃশ্বাস নিই, যেমন কার্বন মনোক্সাইড এবং সালফার ডাইঅক্সাইডের মতো বিষাক্ত ধূলিকণা ও দূষণগুলোকে ফিল্টার করে গাছ বায়ুর গুণগত মান উন্নত করে। দ্য হলিস্টিক হেল্পিং হ্যান্ডের সদস্যরা সুতাহাটা হেল্প সেন্টারের সামনে, প্রেম রোডে, হলদিয়া মহকুমা হাসপাতালের সামনে বিভিন্ন প্রজাতির গাছ লাগান।
হলিস্টিক হেল্পিং হ্যান্ডের উদ্যোগে বৃক্ষরোপণ কর্মসূচি হচ্ছে। আপনারা জানেন যে এই মুহূর্তে সারা পৃথিবী জুড়ে, তার সঙ্গে সঙ্গে ভারতবর্ষ এবং পশ্চিমবাংলা তথা হলদিয়া শিল্পাঞ্চল ব্যাপক যে দূষণ হচ্ছে, এই দূষণ থেকে প্রতিরোধের একমাত্র উপায় হচ্ছে যে বৃক্ষরোপণ করা। এই বৃক্ষরোপণ কর্মসূচির উদ্যোগ আমাদের এখানকার সংস্থার যিনি কর্ম কর্ণধার, আমরা তাকে সবাই বনি ভাই বলে চিনি, তিনি এবং তার যারা সঙ্গী সাথী রয়েছেন, আমাদের এখানে আধিকারিক একজন আছেন, আর বহু মানুষ আছেন যারা এই কর্মকাণ্ডের সঙ্গে জড়িয়ে আছে।
কতগুলো গাছ লাগালেন?
আজকের আমরা তিনশো গাছ লাগানোর উদ্যোগ গ্রহণ করেছি।
কোন চত্বরে?
হ্যাঁ, কোন আজকের এই এখানে বিডিও অফিস এখানে দেখেছেন, এরপরে আমরা প্রেম রোডা আছে, প্রেম রোডের ওইখানে আমরা এই করব, মঞ্জুশ্রী হসপিটালে আমরা করব বৃক্ষ।
কোন চত্বরে?
এই দেবদারু আছে, ঝাউ আছে, ঠিক আছে, ইউক্যালিপটাস, হ্যাঁ, মেহগিনি আছে, শিশু মেহগিনি যেটাকে বলে, ঠিক আছে, এই ধরনের গাছ এখানে লাগানো হচ্ছে।
Smart News Bangla. Smart News Bangla.